বাবা প্রতিটি পরিবারের সবচেয়ে পরিশ্রমী এবং সবচেয়ে অবহেলিত একটি নাম। বাবার প্রতি কেয়ারটা যেন আমরা প্রকাশই করতে পারি না। আপনার জীবনের সব পরিস্থিতিতে এবং সব বিপদে যে মানুষটি সবার আগে এগিয়ে আসবে সে হলো বাবা। আপনার স্বার্থে সে সব সময় নিজের জীবনকে উৎসর্গ করে দিতেও দ্বিধাবোধ করে না। দেখুন, আমার সামনে অনেক বাবা ফুটপাথে তাদের জীবিকা অর্জনের জন্য পণ্য বিক্রি করছে। তাদের সন্তানদের ভালো রাখার জন্য পরিবারে একটু সুখ স্বাচ্ছন্দ্যের আশায় ফুটপাতে রোদের মধ্যে তারা বিভিন্ন উপকরণ বিক্রি করছে। এখানে দোকানের সাথে বিভিন্ন ক্রেতারা পণ্য নিয়ে দামাদামি করছে। যখন দামাদামি না বোনাবনি হয় তখন ক্রেতা চলে গেলে বাবাদের ঠিক এমনটাই মনে কষ্ট হয়। সারাদিন রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কঠোর পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট অর্জিত এই উপার্জন শুধুমাত্র পরিবারের ভালো রাখার উদ্দেশ্যেই এত কষ্ট সহ্য করেন। বাবার কাছে কোনো কিছু আবদার করার কোনো সীমা নেই। আমাদের সবটুকু আবদার যেন বাবার কাছে সীমাহীন আনন্দের। সব দুষ্টু প্রকৃতির ছেলেগুলো একসময় আদর্শ বাবা হয়ে ওঠে। নিজের সন্তানের জন্য সে যেন নিজের ভেতরের এক অন্যরকম পরিবর্তন তৈরি করে দেয়। সামর্থ্যবান কিংবা অসমর্থবান সব বাবাই নিজেদের সন্তানদের হাসি ফুটিয়ে তোলার জন্য অমানসিক পরিশ্রম করে, অথচ শেষ জীবনে যেন অবহেলাটুকুই তার প্রাপ্য হয়। বাবাকে প্রায় সময় দিন নিম গাছের সাথে তুলনা করা হয়, আর তাই হয়তো বাবার বৈশিষ্ট্য তেতো, কিন্তু ছায়া যেন নিম গাছের মতোই শীতল। আমার বাবাকে দেখেছি বাবার জামা এবং জুতো কখনোই পুরনো হয় না, অথচ আমাকে সব সময় নতুন জামা জুতো কিনে দেওয়াই ছিল তার একমাত্র লক্ষ্য। বাবা হচ্ছে সংসারের অদম্য চালিকা শক্তি। সংসারের ঘানি টানতে টানতে নিজের জীবনের সর্বোচ্চটুকু তিনি বিলিয়ে দেন সন্তানের ভালো রাখায় আশায়। তপ্ত রোদে ঘামে ভেজা জামাতে দেখলে বাবার প্রতি যদি মায়া কাজ না করে, তাহলে বুঝে নিন আপনি যন্ত্র সমতুল্য হয়ে গেছেন। রাত যতই গভীর হোক না কেন সন্তানের অসুস্থতায় বাবা তখনই ডাক্তারের ব্যবস্থা করার চেষ্টা করেন। তাই বাবা হচ্ছেন সব সন্তানের কাছে একজন সুপারম্যান। আমার খুব ভালো লাগে যখন কেউ বলে, কিরে তুই তো পুরোই বাবার মতো হয়েছিস। আমি আসলে বাবার মতো হবার চেষ্টা করেছি মাত্র।
মধ্যবিত্ত পরিবারের বাবাদের সব সময় কোনো না কোনো অপূর্ণতা থেকেই যায়। সব রকমের চাহিদা পূরণ করতে করতে একটা সময় বাবা প্রচণ্ড ক্লান্ত হয়ে যায়। নিজের সমস্ত শখ আর আহ্লাদকে বিসর্জন দিয়ে সন্তানের জন্য এক সুন্দর জীবন ব্যবস্থা তৈরি করে দেওয়াটাই যেন প্রত্যেক বাবার জীবনের আসল উদ্দেশ্য। বাবা যেন আমাদের পরম নির্ভরশীলতার প্রতীক, সৃষ্টিকর্তার এক অপরূপ সৃষ্টি হচ্ছে বাবা।